জি নাইন কলা রোপণের জন্য যে আমাদের জমি প্রস্তুত হয়ে গেছে। মূলত এখন বর্ষার কারণে আমরা জমিতে আপনার হাল চাষ আর দিই নাই, কারণ ইতিপূর্বে আমরা সব ধরনের রাসায়নিক এবং জৈব সার মিক্স করে আমরা জমিতে চাষ দিয়েছি এবং আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে বা এই জমিতে আপনার একটু এই যে কলা রোপণে একটু দেরি হয়ে গেছে। তো এটা সমস্যা না, কারণ আমাদের কলা চারাটা আমরা লাগাই দিব এবং মাঝে যে ঘাসটা আছে সেটা আমরা ঘাস মারা ওষুধ প্রয়োগ করতেছি, তো করে আমরা ইয়ে করব। এই যে আমরা দেখেন, এই যে আমরা প্রথমে আগে রশি টানায়া আপনার সারি করে নিছি এবং সেই সারি থেকে এই যে এই পরিমাণ করে আমরা গর্ত করতেছি এবং এই গর্ততে আমরা আগামীকাল চারা রোপণ করে দিব এবং এখানে কোনো রকম কোনো এই গর্তেতে রাসায়নিক সার বা জৈব সার কিছুই প্রয়োগ করব না। সব ধরনের রাসায়নিক এবং জৈব সার আবার এক মাস পরে যখন চারাগুলো নতুন করে কুশি দিবে তখন আমরা জমিতে প্রয়োগ করব। মোটামুটি এখানে আমাদের দুইশো সত্তরটার মতো জি নাইন কলা আমরা রোপণ করব আমাদের এই মূল প্রজেক্টের একটা অংশতে, এবং বাকিতে আমরা ফিলিপাইন ব্ল্যাক আখ এবং সুপার ভাগ্য আনার চাষ করব। আপনারা যারা জি নাইন কলা বা সাগর কলা রোপণ করতে চান তারা আপনারা এই যে ছয় ফিট স্কোয়ারে আপনারা গর্ত করে নেবেন, মানে চতুর সাইডে ছয় ফিট, চারা থেকে চারা থেকে চারা দূরত্ব ছয় ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব ছয় ফিট। এবং ওই যে আমাদের আরেকটা ছেলে, আপনার এই যে যেহেতু এত পরিমাণ ঘাস হয়েছে তো এখানে ঘাস ঘাস মারার ওষুধ প্রয়োগ করা হচ্ছে। আসলে চাষাবাদ তো অনেকভাবেই করা যায়। এখানে ট্রাক্টর দিয়ে জমিটা সুন্দর করে চাষ দিয়ে বেড করে নিয়ে কলাটা রোপণ করা যায় তো, কিন্তু এই যে বর্ষা বর্ষাকালের কারণে এই যে আপনার পানি বেঁধে গেছে, এখানে আর চাষ করা পসিবল না। তো যেহেতু চাষ করা পসিবল না সেহেতু আমরা এই পদ্ধতিতেই আপনার কলাটা রোপণ করতেছি এবং এগুলো কাজ খুবই কষ্টসাধ্য একটি কাজ। এখন আমাদের পোলাপান সবাই বিশ্রাম নিচ্ছে, এরা প্রচুর পরিশ্রমী, এরা আসলে কাজ করে।
তো আমি যেহেতু নেপালি সাগর কলাটা তিন বছর ধরে চাষ করতেছি, তো নেপালি সাগর কলা আর জি নাইনের মাঝে খুব বেশি পার্থক্য নাই। তো এটা নিয়ে আসলে কারো সন্দেহের অবকাশ বা দুঃখ পাওয়ার কোনো কারণ নাই। আসলে সবটাই করতেছি, আসলে কোনটার রেজাল্ট ভালো এবং কোনটা আসলেই বাণিজ্যিকভাবে বেশি লাভবান সেটা আপনার এই জি নাইনটা চাষ করার পরেই আমি আপনার ফাইনাল একটা ভিডিওর মাধ্যমে সেটা আমি ঘোষণা দিব। তবে আপনারা যারা সাগরকোলা নেপালি রোপণ করতেছেন এটা করেন, আর আমি জি নাইনটা করি, পরবর্তীতে আপনার এটার রেজাল্ট এবং নেপালি সাগর কলার দুইটার রেজাল্ট আমি তুলনামূলকভাবে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাই।